Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি পুতুল রাখার ট্যাডি ঝুলনা। তো দেখো, আমি এটি পুরো নিজের হাতে বানিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, দেখে বলো তোমরা যে কেমন হয়েছে। এই যে গ্রিন কালারের সাথে ব্ল্যাক কালার, দেখো। তো ব্ল্যাক কালারের মধ্যে আমি হোয়াইট হোয়াইট পুঁথি দিয়েছি, তো নিচে বিডস দিয়েছি অরেঞ্জ কালারের, আর এই যে মিডিলে যে বিড দিয়েছি সেটা দেখতে পাচ্ছ তোমরা। তো অনেকে কি করে যে সাইড থেকে দুই সাইডে লাগায় বিডস, তো আমি মিডিলে পুঁথি দিয়েছি, দুই সাইডে বিড পুঁথি দিইনি, কারণ অনেক পুঁথি লেগে যাচ্ছে ওই জন্য। আর এখানটায় পুতুল থাকবে, তো পুতুল বসার জন্য দোলনা। তো পুতুলটা আমার এখানে নেই, তো আমি পুতুল কিনে বসাবো পরে। তো তোমাদেরকে তার আগে আমি ভিডিওটি করে দেখিয়ে দিলাম, দেখো। তো এই ট্যাডি ঝোলনাটি দেখার পরে তোমরা দেখে বলো যে কেমন হয়েছে। পুরোটাই আমি নিজের হাতে তৈরি করেছি। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো পুরো হোয়াইট পুঁথি দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে। তোমরা দেখে কমেন্টস করে বলো যে কেমন হয়েছে। পুরোটাই আমি নিজের হাতে করেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর।